Hello everyone, good morning and welcome back to the channel, to a new vlog. আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি, আজকে হচ্ছে সোমবার। তো আজকে অনেক বেলা থেকে vlog শুরু করছি, এখন দশটা পনেরো কুড়ি বাজছে। আর এই যে আমি টিফিন নিয়ে টিফিন খেতে বসেছিলাম, রুটি আর বেগুন পোড়া, লাউ তরকারি, এই দিয়ে আমি টিফিন খাচ্ছিলাম, রুটি খাচ্ছিলাম। তো খাওয়া হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই সকাল থেকে আমি রান্না বান্না করলাম, ঠিক আছে? চলো। প্রচণ্ড ঝাল লঙ্কাটা। এই হচ্ছে, এই চলো দেখাই যে কি কি রান্না করলাম, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে বেগুন পোড়া। সবাই জানো শীতকালে বেগুন পোড়া মাখা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেল, নুন দিয়ে মাখা বেগুন পোড়া। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে লাউ তরকারি। আচ্ছা, আর এখানে আছে এখানে আছে পুঁই মেটুলি আর আলু দিয়ে একটা ঝাল দেওয়া, আর নিচে এখানে আছে ডাল, ঠিক আছে? আর এটাতে আছে ভাত। এটাই হ্যাঁ, কিন্তু এরপর আবার হবে এখনো পর্যন্ত রান্না, কারণ হাট হাট আসবে, হাটে মাছ হবে, তারপর শাক হবে, এখনো শাক ভাজা হবে, মাছ হবে, এগুলো রান্না হবে। তো চলো আবার একটু পরে আসছি। আর আজকে তো একদম ঝলমলে রোদ দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কদিন ধরে তো ভীষণ কুয়াশা একদম ছিল, চারিদিকে কুয়াশা কুয়াশা একদম সাদা হয়েছিল, কিন্তু আজ মানে দুদিন ধরে আবার রোদ দিচ্ছে। তো চলো, আর কালকে তো আমার মেয়ের প্রোগ্রাম ছিল, কদিন ধরে একটু ব্যস্তই ছিলাম, ওই জন্য vlog বানাতে পারিনি। আসলে কি হয়, আমাকে নিজে vlog বানাতে হয়, তারপর কাজকর্মগুলোও করতে হয়, এডিটিং করতে হয়, এই জন্য না একটুখানি মানে ব্যস্ত হয়ে গেলে আমি আবার মানে যদি ধরো সকাল থেকে অনেক তাড়াতাড়ি কাজ করে আমাকে বেরোতে হবে, তাহলে তখন কি হয়, তখন আর vlog বানানোটা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। তো চেষ্টা করব যে ডেলিকার vlog ডেলি দেওয়ার জন্য, তোমার সাথে শেয়ার করার জন্য। তো চলো, অনেক vlog আমার এমনি জমে আছে, আমি দিতে পারিনি। তো চলো আজকের দিনটা এখন থেকে শুরু করছি তোমাদের সাথে, সারাদিন আমার সঙ্গে থাকো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর মেয়ের তো এক্সাম চলেই এলো, আর আমাদের কুম্ভ যাওয়ার প্ল্যান হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে কুম্ভ যাচ্ছি, কিসে যাচ্ছি, কতদিন যাচ্ছি, সবই দেখতে পাবে তোমরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কুম্ভ মেলায় গিয়ে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো যাই হোক, এখন কথাবার্তা চলছে, আগে হোক, তারপর জানতেই পারবে কি হচ্ছে না হচ্ছে। তো দেখা যাক। চলো আজকের দিনটা শুরু করলাম, সঙ্গে থাকো।
হাঁটতে চলে এসছে। আর এইগুলো দেখো জড়ো করে রেখেছি, এগুলো না একটা গরুর, মানে ছোট গরু আছে, ওকে দেবো। আর এই দেখো এখানে আছে হাট, এখানে বেগুন, আর এখানে হচ্ছে পালং শাক, এখানে মটরশুঁটি আর ফুলকপি, ঠিক আছে, এগুলোই হাট আছে। আর হচ্ছে মাছও এনেছে, সেই মাছটা এখন দেখি তোমাদেরকে দেখাই, খুলতে পারি নাকি দেখি এক হাতে, এক মিনিট, ফাঁস দেওয়া আছে। এই যে মাছ, এই দেখো মেয়ের জন্য পেটি আনতে বলেছিলাম বাবাকে, তো এনেছে দেখো। আর এই যে মাছটা এবার ধোবো আর রান্না করবো।
দেখো আমার সব গোছানো হয়ে গেছে। এখন কিন্তু ঘরটা মানে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রান্না বান্নাও হয়ে গেছে, ঘরটা গোছানো হয়ে গেছে, কিন্তু এরপর হচ্ছে এক গাদা কাঁচা আছে, সেগুলো কাচবো। আর হচ্ছে ঘরটা না একবার মুছবো, ঠিক আছে? অনেকদিন মানে আমাদের কাজের মাসি তো মুছে দেয় বাইরেটা, কিন্তু ওই পাশটা না অনেকদিন মোছা হয়নি, তো ওই জন্য ঘরটা একবার মুছে জামা কাপড়গুলো কেচে তারপর স্নান করবো। তো এখন একটু এই একটু লেখা এই বসেছিলাম, এগুলো একটু হিসেবের ব্যাপার আছে, তো সেগুলোই করছিলাম, তারপর একটু পরে স্নান করবো। তো চলো এখন আসছি না তোমাদের কাছে। আমার মুখের এইখানটায় না এইগুলোতে কি বেরিয়েছে দেখো, এই জায়গাটায় এই জায়গাটায় এগুলো একটুখানি কি বেরিয়েছে, দেখতে হবে কি করা যায়। তো এই হলো ব্যাপার। তো চলো, কীরকম একটা আবছা আবছা কেমন একটা আসছে, তাই না? এই যে ঠিকঠাক আসছে এবার। তো চলো এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি পরিষ্কার করে, তো পরে আসছি। হ্যালো, চলো চলে এসেছি আমরা আবার। এখন বাজছে কটা জানো? এখন বাজছে কটা? পাঁচটা বাজছে। এখন সেই দুপুরবেলা এসেছিলাম তোমাদের কাছে স্নান করার আগে, তারপর স্নান টান করে তারপর বেটু এসছে, ওকে স্নান করিয়েছি, তারপর খেয়েছি, তারপর একটুখানি রেস্ট নিয়েছি, তারপর এখন যাচ্ছি আবার ওকে টিউশনে দিতে। আর ওর তো কদিন ধরেই ঠান্ডা লেগেছে, ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে। তো এখন হাঁটছি, এই যে এটা একটু ওকে টিউশনে দিয়ে দেবো, তারপর আমরা যাব, মানে আমি যাবো ওই দোকান খুলবো একটুখানি, তারপর আবার ওকে আনতে যাবো। এটা ডেলি রেগুলার, এটা মানে রেগুলারের এটা হচ্ছে রুটিন। তো যাই হোক এখন যাচ্ছি, ওকে একটু ছেড়ে দিই টিউশনে, তারপর আবার যাব দোকানটা খুলতে। তো চলো তোমাদের কাছে একটু পরে আসছি।
আজকে বৌমনি সন্ধ্যে দিচ্ছে দোকানে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে দেখো, আর আমাদের সামনের যে ছোটো ছোটো লাইটগুলো ওগুলো জ্বালিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন এসে বৌমনি প্রায় দিনই সন্ধ্যে দেয়, মাঝে মাঝে আমি দিই। আর আমি একটু ভিডিও করে দিচ্ছি। বাইরে দেখো এই রাস্তাটা সবসময় জ্যাম, যখনই তোমরা দেখবে তখনই জ্যাম। আর সবসময় এদিক থেকে ওই পার যেতে মোটামুটি দশ মিনিট সময় লাগে, ঠিক আছে? তো চলো ভালো করে তোমাদের তোমাদের সঙ্গে দোকানটাও শেয়ার করে নিলাম। দেখো কী কী রাখা হয়েছে, কোথায় কেমন করে গুছিয়ে রেখেছি। আর <clears throat> দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
কি পড়ছো গো? কি খাচ্ছিস? আবার চকলেট?
হ্যাঁ, যারা দেখছো ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
দেখি কত চকলেট আছে তোর কাছে? পড়ছিস কি?
মোবাইল খাই।
না হয়ে গেছে দুটো কোশ্চেন?
লিখছি তো বাবা।
এখানে না একটু লাইটটা কম, ঠিক আছে? এখন বাজছে, কানগুলো খোলা ছিল বলে ঠান্ডা লাগছে তো। তো এখন বাজছে নটার মতন। এখন আমি করছি চিকেন, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখন কষানো চলছে, তারও কষে একদম জল বেরোবে, তারপরে সরি তেল তেল বেরিয়ে যাবে, তারপরে হচ্ছে একটু জল দেবো।